থাক বাবা, কান্দো না, থাক, কান্দো না।
কি হয়েছে?
আর কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না। আসো, তুমি আসো।
আপনি সারেন, আপনি সারেন, ছবি উঠায়, ছবি উঠায়।
হ্যাঁ,
তুই আমারে ফালতি, তোরা আমারে ফালতি, তোর ভাই গেছে গিয়া, তোরা কখন মা আনের বোন আমরা আছি, মা আমরা আছি, মা আমরা। আমার বুক কালি করে গেল গিয়া রে, কি লিগে গেল, কি লিগে গেল, কি লিগে গেল না। এ ধরে মাইয়া আমার একটু এই বার কবর এটা যে ছয় মাসে এসে চাইতো যাইতারে না, এই বারাত টিয়া লিগা কই আমি এই রোজাতে কয় মা মাইসে দিলে হেঁটে না তোরা কেন এটি দিয়ে আমি বাইরের কবর দেখতাম রাম। এই যে এরপরে এই এই যখন লইয়াতে এই যে আইসি, এই আইয়া এই পোলা হাসো জানে না, মাইয়া হাসো জানে, মাইয়া গোসল করতে গেছে। আমি তো কই মাইয়া কি আনের এরম মরবো, এরম যাইবো, এই মেয়ে কে বেলা লয়ে গেল।
তিনজন মানুষ বাঁচাইতে গিয়া কি না কি আমি জানি না, কিন্তু আমারও তিনটা টান দিছে এই দিকে, আমারও তিনটা টান দিছে।
কি টান দিছে
কি না কি আমি জানি না, কি জানি সেটা আমি সঠিক বলতে পারবো না।
এলাম আমরা আমরা সাঁতার জানি না। পরে আমরা সিলান দিছে, আমার আঙ্কেল আইয়া উনতে নাও শুন আমাকে বাঁচাইতে আইছে দুধ দেয়া। পরে পরে আর কিছু না। পরে ছোট বাইরে উঠাইলো আঙ্কেল।
উঠানোর পরে
আমার বারাজি ঘরের নাতি আর কি গিয়া, আমি গেছি ওই আমার ফুট খেতি করছি এইদিকে, আমি ফুট খেতের দিকে যাওন ধরছি, যাওন ধরছি আর পিছন তো নিয়ে আমার একটা কানের ভিতরে একটা শব্দ আইলো, আঙ্কেল আপনারা কে কোথায় আছেন, আমগরে বাঁচান বাঁচান। এই দৌড় দিয়া ওই জাপ দিয়া কোনো কাপড় কোনো কাঁচা দন টন নাই, জাপ দিয়ে উঠে আমি দেখি হয় খালি কল হাত দিয়ে খালি কল এমবে খালি কল নাড়ায়। এই গিয়ে তাড়াতাড়ি করে গিয়ে থাবা দিয়ে ধরিয়া ওরে উপরে উঠে লাইছি। উপরে উঠে আনার পরে ওই কয় এনো আমার ভাইও আছে আমার মায়ও আছে, বুঝলেন নি? তো এনো আষ্ট দশজন এনো নামছে, নামিয়া জাল টাল মেলিয়ে টেলিয়ে হের পরে ওর মারে বাঁচিয়ে আনছে আর কি। হ্যাঁ, দুইজন হয়েছে।
মারা যাওয়ার খবরটা আসলে এই পানিতে কিভাবে পড়ছে, আপনি এসে কি শুনছেন, কি দেখছেন?
আমি শুনছি বলতে এখানে মা দুই বাচ্চা নিয়ে গোসল করাইতে আসছিল, এতটুকু আমি শুনছি।
জি।
আসার পরে আর কি দেখলাম যে চিল্লা চিল্লি হইতেছে। আমরা আবার পাশে একটু জায়গা জমি মাপার যা ঝামেলা চলে, তো ওখান থেকে চিল্লা চিল্লির আওয়াজ শুনে দৌড়ে আসছি। আইসা এখানে দেখতেছি যে খোঁজখবর খোঁজখবর কি হয় তখন হতাহতির মাঝখানে আর কি, মানে জলদির ভিতরে সব কিছু। এদিকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে, এদিকে পানিতে পড়ছে কে বাচ্চা। পরে বাচ্চা একটা পাশেই ছিল ওই ফুসকুনির কানিতেই একজনে, ওই হ্যাঁ আবার ফুফা লাগে মনে হয় নাকি, হ্যাঁ হ্যাঁ দেখছে এই একজনকে উদ্ধার করছে, যে হাত দেখা যায় খালি, যে আমারে বাঁচান আমারে বাঁচান এই কথা বলে। হ্যাঁ ওর নিজেও জানে না এখানে যে তিনজন, ঠিক আছে, এখানে তিনজন নিজেও জানে না। তারপরে ওই বাচ্চার একটু জ্ঞান ফিরছে, আর বাচ্চা বলতেছে আমার ভাই এখানে। বাইরের বাইরে যাই হোক আমরা পাঁচ ছজনে ডুবাডুবি পরে উঠাইছি। উঠানোর পরে আর কি বাচ্চা যখন আমরা নিয়ে গেছি পানি মানে পানির থেকে উঠাইয়া সবাই চেষ্টা করছি একটু বাঁচানোর জন্য, ওই যে মাথায় নিয়ে ঝাঁকাঝাঁকি দেয়, দেওয়ার পরে দিছি, দেওয়ার পরে আর বমি হইলো, বমি হওয়ার পরে পায়খানা হয়েছে। তারপরে ওরে অটো একটা মিল করে অটোতে ফাটাইছি। ফাটানোর পরে আবার বাচ্চা মুখ খুলছে যে আমার মাও এখানে। তখন আমরা সবাই আবার ওখানে দৌড়িয়া আসার পরে অনেক খোঁজাখুঁজির পরে তারপরে জাল মারছি। জাল মারার পরে জালের সাথে একটা সোপ ছিল, ওই বাঁশের সোপ বলে আর কি, ওই সোপটার সাথে উন্না উন্না ফেসে আসছে। উন্না ফেসানোর পরে ওই সোপ টানতে গিয়া মহিলারাও নির্ধারণ করছি আমরা একজনে ডুব দিয়ে যে পায় পায়ে লাগছে। পরে এখান থেকে উদ্ধার করলাম। যাই হোক ওই মা ছেলে তিনজনেই গোসল করতে আসছে, আইসা বাস একজনকে আল্লাহ আল্লাহর রহমতে উদ্ধার করছি, আর দুইজনকে আমরা চেষ্টা করছি, অনেক আপ্যায়ন চেষ্টা করছি, পারিনি। আনুমানিক পঞ্চাশ ষাট ফুট এখনো গভীরতা আছে।
ঠিক।
এখানে এই ফুসকুনিটা আগে ভালোই ছিল, গত মনে হয় দুই তিন বছর আগেই এই ফুসকুনিটাতে ড্রেজার করা হয়। ড্রেজারের কারণে এখানে কোনো মানে এখানে বাধা দেওয়া নাকি হয়েছে, ওটা আসলে সঠিক আমি তো প্রবাসী, আমি জানি না, মানুষের কাছ থেকে শুনতেছি। কিন্তু ড্রেজারের মাটি কাটার কারণে এখানে অনেক গভীরতা, তারপরেও আমরা আপ্যায়ন চেষ্টা করছি।
ভাই একটু।
মা তিনজন, মা মা ছেলে তিনজন পড়ছে, পড়ার পরে একজনকে উদ্ধার করতে আমরা সক্ষম হয়েছি, আর দুজনকে আপ্যায়ন চেষ্টা করছি। তারপরে হাসপাতালে পাঠানোর পরে আমরা খবর পাইছি যে ওনারা আর নাই।